তো বন্ধুরা বাগান থেকে ফিরে আবার দেখাচ্ছি সেই পর্বে ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ টমেটো, এর ভিতর নিয়েছি মরিচ নিয়ে এলাম, আর নিয়েছি হচ্ছে বেগুন। এখন টমেটো নিব। দেখো পলিথিনে ওঠানো হচ্ছে সব। ওই যে দেখো বেগুন, মরিচ, টমেটো, প্রচুর সবজি, এসব নিয়ে যাওয়া হবে। এখানে পড়ে গিয়েছে এইটা, ওই যে একটা পচে গিয়েছে এটা। হায় আর কপাল। এই দেখো বন্ধুরা টমেটো গাছে পেকে পেকে একদম একাকার হয়েছে, পড়ে পড়ে যাচ্ছে এই দেখো। আর এইটা হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো হচ্ছে এক এক গাছই হয় গাছে। আমার কাছে তো তেমন একটা হয়নি, অন্যের কাছ দেখলে পাগল হয়ে যাবে তোমরা। এই দেখো এই এক বাগ হয়েছে। এখানে রয়েছে জুকিনি, স্কোয়াশ, কেল, আর রয়েছে ক্যারট। এই দেখো গাজর, এটা রয়েছে হচ্ছে কেল, আর এই দেখো গাজর। এই যে দেখতে পারতেছো, অন্ধকার প্রায় হয়ে গিয়েছে। এটা ধুয়ে দাও, কেন এদিকে আনো। এই যে ডাটাগুলোকে এখন ধুয়ে নেওয়া হবে। এবার সামনে ধরো, কেন সামনে ধরো, একটু সামনে ধরো,
মোটেও না, মোটেও না, আমি
এটা ধরো, কিছুই ভিজতে হবে না, জাস্ট ডাটাটার পিছনটা ধরো।
আমার বিজতি হবে,
আমি ওই যে গোড়াটায় হচ্ছে মাটি, ওইটার জন্য বলতেছি। তোমার গায়ে এক ফোঁটাও জল লাগবে না।
লাগতেছে না।
ডান।
দেখো দেখো,
তুলতে সুবিধা হবে তাই জন্য,
তুলতে সুবিধা হবে। আমি কাইটে কেটে নেবো।
ও
বেশি।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সন্ধ্যা হয়ে গিয়েছে পুরো একদম। আর এটাও নিতে হবে। এই যে সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী। এটা কি জুকিনি? এই দেখো এদিকে আবার কি বাংলাদেশ ইন্ডিয়ান স্টাইলে বাঁধা হচ্ছে খড়কুটো দিয়ে।
দেখো অবস্থা, খড়কুটো দিয়ে বাঁধাবাঁধি। এই কয়টা ডাটা নিয়ে নেওয়া হবে, আমাদের গাছে যা হয়েছে তাই তো নিব। বাহ কি সাবাস বেটা, সাবাস, কে বাত। দেখতেই পারতেছো বন্ধুরা, যে দাদাটার জন্য নিব তার জন্য একদম আটি বেঁধে নেওয়া হয়েছে। ডাটা সবই খাওয়া যাবে, পাতাও খাওয়া যাবে, ডাটাও খাওয়া যাবে।
আরো কটা নেবো।
আরও কয়টা নিব আসলে, দেখা যাচ্ছে ওখানে গেলে অনেক লোকজন চলে আসে, সবাইকে দিতে ইচ্ছা করে কিন্তু হয় না। এই যে দেখো এখন ডাটা কাটা হচ্ছে, কিন্তু টাইম হয় মানে দিতে পারি না, কারণ এত তো হয় না আমাদের, যেটুক হয় হয়তো আমাদের হয়ে যায়, বাট সবার জন্য তো ওইভাবে নেওয়া সম্ভব হয় না। বাট এই যে দেখো এখন রেখে রেখে যাও। এই যে দেখো এখন ডাটা কাটা চলতেছে। দেখি যদি কালকে চামেলি বৌদিকে পাই, চামেলি বৌদিকে বলছি ডাটা খাওয়াবো, কিন্তু যেতে পারি না বলে দেওয়া হয় না। যে কটা দিদিকে পাবো, যেটুকু যা পাবো দিয়ে দেবো সবাইকে ডেকে ডেকে। কারণ আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমার বাসা থেকে অন্যান্য যে দিদিদের বাসা রয়েছে অনেকটা দূরে, মানে আমি যদি বাসা থেকে এইখান থেকে যেতে যাই তাহলে এত যা দেরি লাগবে কি বলবো। এখন সবাইকে ওইভাবে দেওয়া সম্ভব হয় না, ওই জন্য বাইরে রাখো, ক্ষেতের বাইরে রাখলে হচ্ছে। আর এইগুলা আমেরিকান লোকজন খায় না, টোটালি খায় না। তো আমরা সেই জন্য আর কি এগুলাকে নিজেরা যা আমরা খাই, তো আমরা যেহেতু খাই তাহলে তো অন্যদের মানে খায় না খায় সেটা আমাদের দেখার দরকার নেই, আমরা তো খাচ্ছি। তো এই ডাটাগুলো এত মজা লাগে, যে খাবে সে ঠিকই জানতে পারবে যে এই ডাটাগুলো খেতে কত মজা লাগে। আমরা এই যে আমেরিকাতে আসছি, আসার পর থেকে যে ডাটা শাক আমি কখনো ওইভাবে কিনে খেতে পারিনি, অত মজা লাগে না। তবে বাংলাদেশের যে ডাটাটা রয়েছে ওই ডাটাটার অন্য একটা স্বাদ রয়েছে। এই খেতে যে ডাটাটা নর্মালি হয় ওই ডাটাটার সাথে সেম। এই যে এই ডাটাটা কাটতেছে তোমাদের দাদা, এই যে সামনে দেখো আরও কয়েকটা কাটতেছে, আমি সামনের থেকে আসতেছি। এদিকে ডাটাগুলো মরে গিয়েছে, জল পায় না বলে। আমি সবসময় জল দেওয়ার ট্রাই করি।
এখানে জল দিলে এই দেখো ডাঁটাটা কাটা হচ্ছে। এইটা আমেরিকানরা টোটালি খায় না, এরা ভাবে এটা আবর্জনা। তো আমরা করি কি, এগুলাকে কেটে নিই, অন্যদের হলেও আমরা নিয়ে নিই, কারণ এইটা আমাদের এত মজা লাগে, কিন্তু এরা তো একটাও খাবে না, এরা তো সম্পূর্ণ কেটে ফেলে দিবে। তো আমি এই জন্য আর কি তোমাদেরকেও দেখাচ্ছি, আর যার যে মালিক সেও যদি দেখতে চায় আমি তাকেও দেখাতে পারবো, সেটা একটা বিষয় রয়েছে। এই পাশে রাখো, এই পাশে রাখো। এই দেখো কি সুন্দর, দেখো এখানে আরো রয়েছে, প্রচুর রয়েছে। তুমি বাইরে চলে আসো, না না ওই মাঝখানেরটা কেটে বাইরে আসো।
ওইটা।
হ্যাঁ ওইখানে আরো রয়েছে। আসলে অন্ধকার হয়ে গিয়েছে, আমরা বাগানে আসতে আসতে অন্ধকার হয়ে গিয়েছে, এই জন্য আর কি আমাদের টাইম অন্ধকার অন্ধকার লাগতেছে বন্ধুরা। এই যে দেখো তোমাদের দাদা ডাটা কাটতেছে প্রচুর, মানে এই ডাটা দিয়ে আমি হয়তো বা দুইটা দিদিকে দিতে পারবো। অনেকে কিন্তু এই ডাটা কিন্তু খায় না, ভাবে যে এটা হয়তো বন জঙ্গল, কিন্তু তা কিন্তু না, এই ডাটাগুলো খেতে প্রচণ্ড মজা। কেউ কোনোদিনও খেয়ে দেখো যদি তোমাদের বাগানে হয়। তো বাইরে ফেলো, বা আমার কাছে দিতে পারো, আমার কাছে দিতে পারো, এইখানেও আছে। কালকে তাহলে যে দিদিদের বলছিলাম ডাটা দিব, যদি পাই তাহলে দিব। কালকে আমরা যাব আসলে কাছাকাছি, তো যদি পাই কেউকে ডেকে দিয়ে দিব না, কারণ আমার দিতে ইচ্ছা করে প্রচণ্ড বন্ধুরা। প্রথমত তো দূরত্ব হয়ে যায়, আর দ্বিতীয়ত এতটাও হয় না, সেটা একটা বিষয় রয়েছে। এই যে দেখো কাটা হচ্ছে এখনো, মন ভরে যায় এই ডাটাগুলো। মানে এই জায়গায় আছে, এইদিকে আসো, এই যে এটা হচ্ছে এখানকার মাটিতে থাকে এই বীজটা।
আর ওগুলো ছোট।
আমার বাগানে না এই ডাটাটা হয় না, কেন জানি না, আমি ট্রাই করছি অনেকবার, বাট এই ডাটাটা আমার হয় না। এর বীজটা যদি আমি পাতাম তাহলে আমি সত্যি এই ডাটাটা হলে ভালো হতো আমার বাগানে।
না।
এইখানে এই যে রয়েছে, এই যে বড় গাছ,
আচ্ছা।
এই যে আরো আছে।
ছোট।
এবার চলো ওইদিকে আছে আরো। এই দেখো এতগুলা হয়েছে, এই ডাটাগুলো খেতে মজা লাগবে, চিংড়ি মাছ দিয়ে ডাটাটা যে যে খাবে সে মজা লাগবে। ও ভিতরেও রয়েছে,
চলো অন্ধকার হয়ে গেছে।
ওই যে ভিতরে রাখছো তো কেটে।
আচ্ছা।
এইখানে আছে, এই যে ওই দেখো ডাটার বাগান, এই যে ওই যে, অবশ্য তুমি তো দেখতে পাবো না, অন্ধকার হয়ে গেছে বলে ভাবতেছে কি ডাটা না আগাছা। তার পাশেরটা ওইটা, এইটাই যে গোড়ার থেকে কেটো তাহলে অনেকগুলা গাছ আসবে না। এই দেখো কিরকম ডাটা কেটে মজা, প্রচন্ড মজা।
হুম।
আরো মনে হয় ছিল, বাট দেখতে পারতেছি না, আন্ধার হয়ে গেছে। ওইখানে আবার মশা রয়েছে। নাও তাড়াতাড়ি করো, চলো। দেখো এই যে এই ডাটা সব দিদিদের বাসায় যাবে, কালকে যাদের যাদের পাবো সবাইকে ডেকে ডেকে দিব। ওইদিকেও লোক আছে, ওই যে
চলো চলো।
এইখানে একটা মিস করছো, বুঝলা? এখানে একটা মিস করছো, এইখানে আছে আরো।
এই আরেকদিন আমরা উঠে খাওয়ান।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক। আসলে অন্ধকার হয়ে গেছে এখন। আটি বাঁধবা না ওইটা? এগুলো ডাটাগুলোকে আটি বাঁধবা না?
আমাদের বাসায় নিয়ে করতে হবে।
তাহলে নাও, কিসে করে নিবো অতগুলো? এই যে আমাকে দেখো একজনে ফুল দিয়েছে, অনেক সুন্দর ফুল দিয়েছে, জিনিয়া।
হাতে করে নিয়ে
আচ্ছা দাও আমাকে এইটা দাও। এই দেখো, হে হে হে,
জলটা মেরে আনে রাতে লাগবে।
এই দেখো কি অবস্থা, দেখি দেখি দেখি, আগে দেখো, আগে দেখো কিরকম লাগলো ডাটা শিরে।
ভালো।
যদি সব দিদিদের এই ভিডিওটা সেন্ড করব যে ডাটা আছে, কালকে যে যে আগে আসবে শেষে পাবে, পরে আসলে আর কেউ পাবে না। এখানে আরো রয়েছে, এই দেখো এগুলা। আবার কি আসবো? তাহলে আমি এগুলো রেখে আসি। এই দেখো, তো দেখতে পারলে কালকের জন্য এইগুলা।